আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবুল হাসনাত তানভীর বলছি, একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার। তো আজকে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, বা আমাদের ডেভেলপমেন্ট জগতের অর্থাৎ জবের ক্ষেত্রে আপনি যখন জব করতে যান সেক্ষেত্রে আপনার যে স্কিলগুলো হয় সেই স্কিলগুলোর উপর নির্ভর করে, কাজের ধরনের উপর নির্ভর করে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে নর্মালি বাংলাদেশে দুই ধরনের কোম্পানি দেখা যায়। একটা কোম্পানি হচ্ছে সার্ভিস বেস কোম্পানি, আর একটা কোম্পানি হচ্ছে প্রোডাক্ট বেস কোম্পানি। তো আমরা যারা সার্ভিস বেস কোম্পানিতে জব করি, অর্থাৎ ক্লায়েন্ট সার্ভিস দেওয়া হয়, হতে পারে সেটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস অথবা লোকাল মার্কেট প্লেস, এই বিষয়গুলো চিন্তা করে হচ্ছে ক্লায়েন্টকে সার্ভিস দেওয়া হয়। তো সেখানে আমরা যারা ওয়েব ডেভেলপার আছি অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছি, তারা যে বিষয়গুলো আমরা খেয়াল করেছি অথবা হয়তোবা যারা হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স তারাও এই বিষয়গুলো খেয়াল করেছেন। তো এই এই যে ভিডিওটা আমি বানাইতেছি এটা হচ্ছে মূলত আমার যারা হচ্ছে এক বছর জব করতেছেন অথবা দুই বছর জব করতেছেন অথবা হচ্ছে জব করবেন, মোটামুটি আপনার স্কিল হয়ে গেছে, কাজ কাজ শিখেছেন, এখন হচ্ছে আপনি একটা জব খুঁজতেছেন। তো সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে হচ্ছে আমরা কিছু ভুল করে থাকি, সে তো সেই ভুলগুলো যাতে না হয়। যেমন আমরা যখন সার্ভিস বেস কোম্পানিতে ঢুকি, কোনো একটা সার্ভিস বেস কোম্পানিতে টেক কোম্পানিতে আমরা ঢুকলাম ওয়েব ডেভেলপার হিসেবে। তো এখানে ঢুকার পর আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের কাজগুলো এই টাইপের হয় যে বিভিন্ন টেকনোলজি নিয়ে কাজ করতে হয়। নর্মালি হচ্ছে বিভিন্ন টেকনোলজি থাকে এবং বিভিন্ন প্রজেক্ট থাকে। দেখা যাচ্ছে কোনো প্রজেক্ট দুই দিন অথবা তিন দিন, কোনো প্রজেক্ট দুই থেকে তিন ঘন্টার। তো অর্থাৎ ছোটো ছোটো কাজ থাকে, বড় কাজ থাকে, এবং অনেক সময় দেখা যায় বিভিন্ন টেকনোলজিতে কাজ করা লাগে। একটা হচ্ছে আপনার হয়তো হয়তো আপনি ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে ঢুকছেন, তো সেখানে দেখা গেছে আপনার কিছুদিন ওয়ার্ডপ্রেস ডেভেলপারে কাজ করার পর আপনি কাজ করতে হইতেছে লারাভেলে অথবা রিয়েক্টে অথবা অন্য কোনো প্রজেক্ট টেকনোলজিতে। তো এই বিষয়গুলো সার্ভিস বেস কোম্পানিতে থাকবেই। সেখানে আপনার স্কিল থাকলেও কাজ করতে হবে এই বিষয় নিয়ে, স্কিল না থাকলেও সেম বিষয় নিয়ে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সার্ভিস বেস কোম্পানিতে আপনার কোডের যে স্ট্যান্ডার্ড সেই বিষয়গুলো তেমন মেনটেন করা হয় না, সময় থাকে কম। আপনার দেখা গেছে একটা প্রজেক্ট দুই থেকে তিন ঘন্টার ভিতরে করে দিতে হয়, কোনো কোনো প্রজেক্ট আছে। আবার দেখা যায় দুই থেকে তিন দিন। তো সেক্ষেত্রে কোডের স্ট্যান্ডার্ড হয়তো ওভাবে মেনটেন করা হয় না, জাস্ট সার্ভিসকে ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার জন্য আপনাকে খুব দ্রুত কাজ করতে হয়। আবার কিছু প্রজেক্ট আছে যেগুলো হয়তো আপনার টাইম পান, কিন্তু নর্মালি হচ্ছে এখানে টাইম আমরা যদি বলি যে টাইম কেমন থাকে, ডেডলাইনটা যেটাকে বলি আমরা, ডেডলাইনটা অত বেশি দিন থাকে না। তো সেক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় হয়তো বা মেনটেন করতে পারি না। হয়তো অনেক কোম্পানি আছে এগুলো মেনটেন করে, কিন্তু বেশিরভাগ সার্ভিস কোম্পানিতে এই জিনিসগুলো মেনটেন করে না। কোড স্ট্যান্ডার্ড, কোডের প্রায়োরিটি, প্রায়োরিটি বলতে আপনি একটা প্রপার হয়তো কোড লিখতেছেন কিনা, যে ফিচারটা অ্যাড করছেন এই ফিচারটা টেস্টিং হয়েছে কিনা, বা বিভিন্ন ধরনের যে টেস্টিংগুলো থাকে এগুলো হচ্ছে কিনা, একটা কোড লিখলাম এই কোডের রিভিউ রিভিউ করা ইত্যাদি জিনিসপত্র। হয়তো এখানে আমাদের যদি কোনো প্রজেক্ট ম্যানেজার থাকে উনি হয়তো ক্লায়েন্ট থেকে প্রজেক্টটা নিতেছে, নিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ক্লায়েন্টের যে চাহিদা, সেই চাহিদার উপর নির্ভর করে আপনি সার্ভিস দিতে হয়। সেখানে প্রজেক্ট ম্যানেজারের কোনো ক্রিয়েটিভিটি নাই, আপনারও কোনো ক্রিয়েটিভিটি নাই। কারণ ক্লায়েন্টে বললো যে একটা ফিচার, এই ধরনের আমার একটা ফিচার দরকার, এই ফিচারটা আপনাকে অ্যাড করতে করে দিতে হবে, আপনাকে ওইটাই করে দিতে হবে। আপনি যদি এখানে বলেন না এটা এভাবে হবে, এটা এভাবে হবে, সেখানে আপনার কথার কোনো প্রায়োরিটি থাকবে না বা আপনার ক্রিয়েটিভিটির কোনো প্রায়োরিটি থাকবে না। তো সেক্ষেত্রে আমরা দেখা গেছে অনেক সময় সেক্ষেত্রে ভালো কাজও আমরা করি, অথবা দেখা গেছে মোটামুটি লেভেলের কাজ করে দিয়ে আমরা এটা শেষ করে দিই। আবার দেখা যাচ্ছে এখানে আপনি যখন সার্ভিস বেস কোম্পানিতে জব করতেছেন, দেখা যাচ্ছে আপনার সাথে সরাসরি আপনি ক্লায়েন্টের সাথেও মিটিং করতে হয়। হয়তোবা কোনো ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে বা এজেন্সিগুলো আছে সেগুলোতে আপনার প্রজেক্ট ম্যানেজার থাকে না, তো সেখানে ডেভেলপারকেই ক্লায়েন্টের যে ইনফরমেশনগুলো আছে সেগুলা দেখা, অ্যানালাইসিস করা, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনাকে কাজ করতে হয়। তো এটা আসলে আমরা বলবো না যে এটা আসলে কোনো স্কিল না, এটা একটা স্কিল, ক্লায়েন্ট হ্যান্ডেলিং একটা স্কিল, ক্লায়েন্ট নিয়ে কাজ করাও একটা স্কিল। তো যদি প্রথম দিকে আমরা দুই থেকে তিন বছর যদি আমরা জব করি, সেই জবের ক্ষেত্রে নর্মালি হচ্ছে এই স্কিলটা আসলে দরকার, একটা ক্লায়েন্ট কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে তাকে সার্ভ করতে হয় এবং কম সময়ের ভিতরে আমি কীভাবে একটা ফিচার অ্যাড করে দিতে হয় ইত্যাদি যে বিষয়গুলো আছে সেগুলা আমাদের অত্যন্ত প্রয়োজন। কিন্তু আমরা যখন দুই বছরের মাথায় ওই জবটা ছেড়ে দিই, সেক্ষেত্রে আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে সেম টাইপের কোম্পানি আবার খুঁজতে থাকি আমরা। অর্থাৎ আমরা একটা কাজ পারি, ওই ধরনের কাজ নিয়েই আমরা আবার মার্কেটে খুঁজতে থাকি যে এই ধরনের কাজ আবার কোথায় পাওয়া যায় বা এই ধরনের কোম্পানি আবার কোথায় পাওয়া যায়। সার্ভিস বেস কোম্পানি, যেমন আমি যেটা পারি, ধরেন আমি হচ্ছে এক্সাম্পল হিসেবে ওয়ার্ডপ্রেস পারি, কারণ ওয়ার্ডপ্রেসটা আমি আরেকটা আরেকটা কাজে ওয়ার্ডপ্রেসের যে যে ফিচারগুলো আমি কাজ করছি সেই সেম ফিচারগুলো আমাকে খুঁজে বের করতে হবে যে আমি এইটাতেই জব করব। আসলে এই জিনিসটা আসলে ভুল, কারণ কি আপনার ডিফারেন্ট টাইপ অফ স্কিল দরকার, আপনি একটা স্কিল নিয়ে থাকলে হবে না। বর্তমান মার্কেট প্লেস খুবই ডিফিকাল্ট, তো সেজন্য আপনাকে বিভিন্ন ধরনের স্কিল আপনাকে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি কোনো প্রোডাক্ট বেস কোম্পানিতে ঢুকতে পারেন, সার্ভিস বেস কোম্পানি না খুঁজে আপনি যদি একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে ঢুকতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য আরও ভালো হবে। কেন ভালো হবে? কারণ প্রোডাক্ট বেস কোম্পানিতে অনেকগুলো বিষয় মেনটেন করা হয়, যেমন একটা প্রজেক্টের বা একটা তারা একটা প্রোডাক্ট তৈরি করা হয়, সেক্ষেত্রে আপনার মিলিয়ন মিলিয়ন ইউজার তৈরি করে প্রোডাক্টটা বানানো হয় এবং কোডের কোডের যে বিষয়গুলো আছে, আমরা কোড ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোডগুলো যেভাবে অ্যানালাইসিস করি বা হচ্ছে আমরা যে টেস্টিংগুলো করি, কোডের পারফরমেন্স ইত্যাদি যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে কিন্তু মেনটেন করা হয়।
তো এই জন্য অবশ্যই আপনি সার্ভিস বেস কোম্পানিতে জব করবেন, জব করবেন যে বেশি দিন না, দুই থেকে তিন বছর জব করার পর আপনাকে অবশ্যই একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করতে হবে, যাতে করে আপনার কোডের প্রায়োরিটি অর্থাৎ কোডের যে স্ট্যান্ডার্ডিটি এবং হচ্ছে কোড টেস্টিং, কোডটা আপনি কত ভালোভাবে লিখছেন এবং হচ্ছে বিভিন্ন ধরনের প্যাটার্নগুলো শিখতে, ডিজাইন প্যাটার্নগুলো শিখতে, এবং এখানে আরও অনেকগুলো কনসেপ্ট চলে আসে, যেমন হচ্ছে ডেভঅপস, সিআইসিডি পাইপলাইন ইত্যাদি যে জিনিসগুলো আছে সেগুলোকে যদি আপনি ভালোভাবে রপ্ত করতে চান অবশ্যই আপনাকে একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করতে হবে। তো নর্মালি প্রোডাক্ট বেস কোম্পানিগুলা মার্কেট প্লেসের জন্য প্রোডাক্ট তৈরি করা হয়, যেমন হচ্ছে হয়তোবা থিম ফরেস্ট অথবা আরও বিভিন্ন যে অনলাইন মার্কেট প্লেসগুলো আছে সেগুলোর জন্য, অথবা হচ্ছে কোনো একটা তারা কোনো একটা ক্রিয়েটিভিটি কাজ করছে, সে সেটা তারা হচ্ছে মার্কেটে ছাড়তে চাচ্ছে। তো তারা একটা প্রোডাক্ট বানাবে, সেই প্রোডাক্টটা অবশ্যই তারা হচ্ছে গুরুত্ব দিয়ে বানাবে এবং একটা ফিচার যখন তারা অ্যাড করবে সেই ফিচারের ক্ষেত্রে তারা অনেক ধরনের চিন্তাভাবনা, টেস্টিং ইত্যাদি জিনিসপত্র তারা করে কিন্তু প্রোডাক্টটা মার্কেটে ছাড়া হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কোডের যে প্রায়োরিটি, অর্থাৎ কোড লেখার সময় আপনার কত কম কোড আপনার ভালো আউটপুট নিয়ে আসতে পারেন এবং বিভিন্ন ধরনের অ্যালগোরিদমগুলো অ্যানালাইসিস করে কোডিং করা হয়, তো অবশ্যই আপনাকে এই দিকটাতে আপনাকে হেল্প করবে প্রোডাক্ট বেস কোম্পানি। অর্থাৎ আপনার কোডের স্কিল, কোডিং করার জন্য অথবা প্রোগ্রামিং করার জন্য আপনার যে ভালো সবচেয়ে ভালো জায়গা সেটা হচ্ছে প্রোডাক্ট বেস কোম্পানি। তো আপনি কিছুদিন জব করার পরে অবশ্যই আপনাকে একটা প্রোডাক্ট বেস আচ্ছা সার্ভিসেস কোম্পানিতে জব করার পরে আপনাকে অবশ্যই একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করাটা আমি মনে করি যে সবচেয়ে বেটার হবে। আপনি একটা সার্ভিস বেস কোম্পানিতে জব করে সেম আবার যদি আবার সার্ভিস বেস কোম্পানি খুঁজতে থাকেন তাহলে আসলে আপনার ওই একটা স্টেকের ভিতরে একটা লুপের ভিতরে আপনি পড়ে যাবেন, সেম কাজই করতেছেন, সেম সেমভাবেই করতেছেন। তো এই জিনিসটা আসলে যাতে না হয় তো সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। হয়তোবা এই কথাগুলা কেউ বলে না, কিন্তু যখন মানুষ আমরা যখন রিয়েলাইজ করি তখন আমাদের আসলে মনে হয় যে না, আমরা এই জিনিসগুলো আলোচনা করি, হয়তোবা সময়ের কারণে আমরা কেউ এটা আলোচনা করতে পারি না। তো আমি এটা একটু আলোচনা করার চেষ্টা করলাম। তো এখানে অনেকগুলা দিক আছে, ভালো দিক, খারাপ দিক অথবা সুবিধা অসুবিধা দুইটাই আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে প্রথম দিকে আপনাকে অবশ্যই একটা সার্ভিস বেস কোম্পানিতে জব করতে হবে। করতে হবে বলতে একদম ফিক্সড না, যদি আপনি প্রথম থেকে প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করেন তাহলে জিনিসটা আরও ভালো হয়। আর যেহেতু আমরা এখন মার্কেটে বেশিরভাগ দেখতেছি হচ্ছে যে service base service base company বেশি, যেমন হচ্ছে ফ্রিল্যান্সিং টাইপের কাজ বেশি হয়, তারপরে হচ্ছে লোকাল মার্কেটে কাজ করে। তো এই যে এই যে কাজগুলো, এগুলোর ভিতরে অত বেশি ভালো ইমপ্লিমেন্টেশন হয় না বা আপনার ব্রেইন স্টর্মিংটা ভালোভাবে এখানে হবে না। তো অবশ্যই আপনাকে এই জন্য হচ্ছে একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে ঢুকতে হবে, কারণ এই প্রোডাক্ট বেস কোম্পানিতে আপনি যদি ঢুকেন সেক্ষেত্রে আপনার অনেক স্কিল হবে, সেক্ষেত্রে অনেক স্কিল, এবং হচ্ছে দেখবেন যে আপনি যেভাবে কোড লিখতেছেন সেই কোডটা আরও স্ট্যান্ডার্ড ফরম্যাটে লিখতে পারবেন, আরও ছোটো করে আরও ভালো আউটপুট নিয়ে আসতে পারবেন। তো এই বিষয়গুলোর জন্য আপনাকে অবশ্যই একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করা উচিত। তো আজকে এই পর্যন্ত থাকুক, অবশ্যই আপনারা জানাবেন আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, তো কমেন্ট সেকশনে বলবেন, এবং হচ্ছে ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।